হায় হায়, এই খরায় আর ফসল হবে না রামলাল। কুয়োর জল প্রায় শেষ, নদী তো আরো দূরে।
আর আমার বাড়িতে তো সারাদিন এক বালতিও জল পাই না, ছেলেমেয়েরাও তেষ্টায় কাতর।
আমি জানি, আমি জানি, সরকারকে বলেছি, তারা বলেছে পাইপলাইন আসবে, কিন্তু কবে আসবে কে জানে। এই গরমে তো আমরাও শেষ হয়ে যাব।
প্রফেসরকে কেন বলছো না? আরে প্রফেসর, প্রফেসর বিচিত্র, উনি তো গত বছর আলফা ওয়েভ ট্রান্সমিটার দিয়ে ফসলের ফলন বাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, ঠিক বলেছ, প্রফেসর বিচিত্র ছাড়া এই সমস্যার আর কোনো সমাধান নেই। চলো তার ল্যাবে যাই।
মিকি, এই সোলার ওয়াটার পিউরিফায়ার কালেক্টরটি যদি সফলভাবে কাজ করে তাহলে গ্রামের মানুষ আর জলের সংকটে ভুগবে না। এটি বাতাস থেকে আর্দ্রতা সংগ্রহ করে বিশুদ্ধ পানীয় জল তৈরি করবে।
তোমার মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসে বিচিত্র? কিন্তু পঙ্কজ জেল থেকে বেরিয়েছে, সাবধানে থেকো তুমি।
চিন্তা করো না মিকি, পঙ্কজ এখন নিশ্চয়ই শিক্ষা পেয়েছে। তবে হ্যাঁ, আমি সতর্ক আছি। এবার আমার ল্যাবে নতুন নিরাপত্তা ব্যবস্থা আছে।
প্রফেসর, প্রফেসর বিচিত্র, দরজা খোলো।
রামলাল, কি হয়েছে? এত তাড়াহুড়ো কেন?
প্রফেসর, এই গ্রামে ভয়ানক জলের সংকট, কুয়োগুলো শুকিয়ে যাচ্ছে, নদী অনেক দূরে, মানুষ কষ্টে আছে।
জলের সংকট, এটা তো গুরুতর বিষয়। মিকি, মনে হচ্ছে আমাদের সোলার ওয়াটার পিউরিফায়ার এখনই পরীক্ষা করার সময় এসেছে।
আপনি কি কিছু করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু তৈরি নয়, বিশুদ্ধ জল। এই দেখো, এটি বাতাসের আর্দ্রতা থেকে জল সংগ্রহ করে সূর্যের আলো দিয়ে তা বিশুদ্ধ করে এবং সংরক্ষণও করে। একটি যন্ত্র দিয়ে প্রায় পঞ্চাশ লিটার জল তৈরি করতে পারবে।
বাতাস থেকে জল, এ কি সম্ভব?
বিজ্ঞানের সবকিছুই সম্ভব রামলাল, তবে এটি এখনো পরীক্ষাধীন। আমাকে কয়েকদিন সময় দাও, আমি গ্রামের বিভিন্ন জায়গায় এই যন্ত্র বসিয়ে দেব। তোমরা এখন যাও, আমি কাজ শুরু করছি।
বিচিত্র, তুমি কি নিশ্চিত যে এই যন্ত্রে কাজ করবে?
করতেই হবে মিকি, গ্রামের মানুষ আমার উপর ভরসা করেছে।
বিচিত্র, তুই আমাকে জেলে পাঠাবি? আমার সব পরিকল্পনা নষ্ট করলি। কিন্তু এবার আমি শুধু তোর যন্ত্র চুরি করব না, এবার আমি তোর সম্মানটাও কেড়ে নেব।
ও বস, এই শুনছি বিচিত্র একটা নতুন যন্ত্র তৈরি করেছে, বাতাস থেকে জল তৈরি করার যন্ত্র।
বাতাস থেকে জল? <laughs> বিচিত্র এবার বুঝবে কাকে সে ঠেলেছে। এই যন্ত্রটা যদি আমি চুরি করে নিজের নামে চালাতে পারি, তাহলে পুরো গ্রাম আমাকে নায়ক মানবে। আর বিচিত্র, <laughs> সে হবে শুধু একজন ব্যর্থ বিজ্ঞানী।
কিন্তু বস, বিচিত্র ল্যাব এখন নতুন নিরাপত্তা ব্যবস্থা আছে শুনছি।
<laughs> নিরাপত্তা? আমি পঙ্কজ, আমি জানি কিভাবে সেই নিরাপত্তা ভেঙে ঢুকতে হয়। তবে এবার আমি সরাসরি ল্যাবে ঢুকবো না। আমি বিচিত্রের যন্ত্র যখন মাঠে বসানো হবে তখন সেখান থেকেই চুরি করব। আর হ্যাঁ, বিচিত্রের যন্ত্রে একটা সমস্যা তৈরি করতে হবে, যাতে গ্রামবাসীরা তার উপর বিশ্বাস হারায়।
কি ধরনের সমস্যা বস?
যদি যন্ত্রটা জলের বদলে বিষাক্ত রাসায়নিক তৈরি করে তাহলে কি হবে? গ্রামবাসীরা বিচিত্রকে দোষারোপ করবে, আর আমি আমি হব সেই ত্রাণকর্তা যে সঠিক যন্ত্র এনে দেবে।
দারুণ পরিকল্পনা বস।
<laughs> বিচিত্র, এবার তুই প্রস্তুত হ, এবার তোর পতন।
এই যন্ত্রটি এখানে বসাও, এখানে সূর্যের আলো ভালো পাওয়া যায়।
বিচিত্র, তুই নিশ্চিত তো এটা কাজ করবে? গ্রামের মানুষের অনেক আশা।
চিন্তা করো না, আমি রাতভর পরীক্ষা করেছি, এটা নিখুঁতভাবে কাজ করবে, তাই না মিকি?
হ্যাঁ, কিন্তু পঙ্কজের কথা ভুলে যেও না।
পঙ্কজ? হ্যাঁ, সে নিশ্চয়ই কিছু একটা করার চেষ্টা করবে, কিন্তু এবার আমি প্রস্তুত। এই দেখো, এটা একটা ট্র্যাকিং ডিভাইস। প্রতিটি যন্ত্রে এই চিপ লাগানো আছে। যদি কেউ যন্ত্র নিয়ে পালাতে চায়, আমি তাৎক্ষণিক জানতে পারবো।
বাহ, তুই তো সব কিছু ভেবে রেখেছিস।
স্যার, এই যন্ত্র কখন জল দেবে?
রামলাল, দুপুরের মধ্যেই জল সংগ্রহ শুরু হবে। সূর্যের তাপ যত বাড়বে তত বেশি আর্দ্রতা সংগ্রহ হবে। সন্ধ্যার মধ্যে প্রতিটি ট্যাঙ্ক ভর্তি হয়ে যাবে। তোমরা এখন বাড়ি যাও, সন্ধ্যায় এসে জল নিয়ে যেও। মনে রাখবে, এই জল একদম বিশুদ্ধ, সরাসরি পান করা যাবে।
বিচিত্র চলে গেছে এই সময়। হা হা হা, এই রাসায়নিক জলে মিশে গেলে কিছুক্ষণের মধ্যেই বমি আর মাথা ঘোরা শুরু হবে। গ্রামবাসীরা বিচিত্রকে দায়ী করবে।
চোর চোর চোর!
এ কিসের আওয়াজ? বিচিত্রের বিড়াল।
বিচিত্রকে খবর দিতে খবর দিতে হবে।
এটা কি একটি যন্ত্রের সিগন্যাল অস্বাভাবিক দেখাচ্ছে?
বিচিত্র, পঙ্কজ কি সে যন্ত্রে কিছু করেছে?
কি, তুমি কি মাঠে ছিলে? কি হয়েছে?
পঙ্কজ একটি যন্ত্রে রাসায়নিক ঢেলে দিয়েছে।
কি? পঙ্কজ? চলো মিকি, যন্ত্রটি ঠিক করতে হবে, না হলে গ্রামবাসীরা বিপদে পড়বে। দাঁড়াও, এই যন্ত্র থেকে জল নিও না, জলে বিষাক্ত রাসায়নিক মিশেছে।
পঙ্কজ, সে আবার?
চিন্তা করো না, আমি এই যন্ত্রটি ঠিক করছি। তোমরা অন্য যন্ত্রগুলো থেকে জল নাও, ওগুলো নিরাপদ।
বিচিত্র, তুই কিভাবে বুঝলি এই যন্ত্রের সমস্যা আছে?
এই ডিভাইস প্রতিটি যন্ত্রের ট্যাকার লাগানো, যদি কেউ যন্ত্রের সাথে ছেঁড়াছেড়ি করে আমি তাৎক্ষণিক জানতে পারি।
তুই সত্যিই অসাধারণ, কিন্তু পঙ্কজকে এবার শাস্তি দিতে হবে।
এবার আমি পঙ্কজকে এমন একটি শিক্ষা দেব যা সে কখনো ভুলবে না। কি, এই হলো তোমার নতুন উদ্ভাবন, ভয়েস রেকগনাইজেশন ট্র্যাকার রোবট। এটি পঙ্কজের কণ্ঠস্বর চিনতে পারবে, যেখানেই যাক সেই রোবট তাকে খুঁজে বের করবে।
কিন্তু পঙ্কজ খুব ধূর্ত, সে লুকিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে থাকবে। এই রোবট থার্মাল সেন্সর লাগানো আছে, মানুষের শরীরের তাপ চিনতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই রোবটটা পঙ্কজকে শুধু খুঁজে বের করবে না, তাকে একটি বিশেষ স্টিকি ফর্ম দিয়ে আটকে দেবে, যা থেকে বেরোনো প্রায় অসম্ভব।
দারুণ! কিন্তু রোবট কি পঙ্কজের আওয়াজ শুনবে? আওয়াজ বুঝতে পারবে?
হ্যাঁ, পুলিশের কাছে পঙ্কজের পুরনো জবানবন্দির রেকর্ডিং ছিল, আমি সেটা ব্যবহার করে এই রোবটটিকে প্রোগ্রাম করেছি। চলো পরীক্ষা করি, খুঁজে বের করো পঙ্কজ।
এবার পঙ্কজের খেলা শেষ।
বিচিত্র ভেবেছে আমি হার মেনেছি। না, আমি আরো শক্তিশালী হয়ে ফিরেছি। আগামীকাল রাতে আমি সব যন্ত্র নষ্ট করে দেব। তারপর আমি নিজেই একটা নতুন যন্ত্র বানিয়ে গ্রামবাসীদের দেখাবো। সবাই আমাকে নায়ক বলবে। এটা কি?
টার্গেট চিহ্নিত, পঙ্কজ, চোর ধরতে হবে।
এ কিসের যন্ত্র? এটা বিচিত্রের কাজ। ছাড়ো, ছাড়ো আমাকে। বিচিত্র, তুই আমাকে এভাবে অপমান করছিস।
চোর ধরা পড়েছে, প্রফেসর বিচিত্রকে সংকেত পাঠানো হচ্ছে।
শুভ সকাল পঙ্কজ, কেমন আছো?
বিচিত্র, তুই আমাকে এভাবে বেঁধে রেখেছিস, এটা অন্যায়।
অন্যায়? তুমি আমার যন্ত্রের রাসায়নিক ঢেলে গ্রামবাসীদের বিপদে ফেলতে চেয়েছিলে, এটা কি অন্যায় নয়?
পঙ্কজ, তুমি আবার জেল থেকে বেরিয়ে অপরাধ করছো। এবার তোমার শাস্তি আরো কঠিন হবে।
আমি আমি শুধু
অফিসার, একটা কথা। পঙ্কজ, তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি চাইলে ভালো কিছু করতে পারো, কিন্তু তোমার ঈশ্বর্য আর প্রতিহিংসা তোমাকে অপরাধী বানিয়েছে। এবার শেষ সুযোগ দিচ্ছি, জেল থেকে বেরিয়ে এসে যদি তুমি সত্যিকারের কাজ করো, মানুষের উপকারে লাগো, তাহলে হয়তো তোমার জীবনে পরিবর্তন আসবে।
আমি চেষ্টা করব বিচিত্র, আমি চেষ্টা করব।
স্যার, এখন কি করবেন? কোচে আবার জেলে নিয়ে যাওয়া হবে, এবার তার বিচার হবে। প্রফেসর, আপনার এই রোবট সত্যি অসাধারণ।
ধন্যবাদ অফিসার। বিজ্ঞান শুধু সৃষ্টির জন্য নয়, ন্যায় বিচারেরও জন্য। এটা আমার কর্তব্য, গ্রামের উন্নতিই আমার লক্ষ্য। চলো এখন যন্ত্রগুলো আরো উন্নতি করি, যাতে সারা বছর তোমরা জল পাও।
Professor, professor,
অভিষেক, আরে এসো, কি খবর?
প্রফেসর, সবাই আপনার গল্প বলছে বাতাস থেকে জল জল চুরি করার যন্ত্র আর সেই রোবট। আমি সব শুনেছি, এটা কি সত্যি?
হ্যাঁ, সব সত্যি, তবে গল্প নয়, এটা বিজ্ঞান অভিষেক।
প্রফেসর, আমিও একদিন তোমার মতন বিজ্ঞানী হতে চাই।
খুব ভালো কথা, তুমি মন দিয়ে পড়াশোনা করো। বিজ্ঞান শুধু বইয়ের নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে কৌতূহল রাখে। প্রশ্ন করো, পরীক্ষা করো, একদিন তুমিও অসাধারণ কিছু করবে।
ধন্যবাদ প্রফেসর। আচ্ছা, পঙ্কজের এখন কি হবে?
পঙ্কজকে জেলে রাখা হয়েছে, তবে আশা করি এবার সে বুঝবে যে প্রতিহিংসা দিয়ে কিছু পাওয়া যায় না, মানুষের উপকার করলেই সত্যিকারের সম্মান পাওয়া যায়।
ঠিক বলেছেন প্রফেসর। আচ্ছা, আপনার পরের আবিষ্কার কি হবে?
তা এখনই বলবো না, তবে হ্যাঁ, গ্রামের জন্য আরো অনেক কিছু করার আছে। দেখো, এটা একটা সোলার পাওয়ার স্টোরেজ সিস্টেম। এটি দিয়ে গ্রামের চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকবে।
বাহ, আপনি তো সত্যিই অসাধারণ।
আমি নই, বিজ্ঞান অসাধারণ। তুমিও একদিন এমন কিছু করবে।
অবশ্যই প্রফেসর, আমি এখন পাঠশালায় যাচ্ছি, পরে আসবো।
যাও, মন দিয়ে পড়ো।
বিচিত্র, তুমি কখনো থেমো না।
আমার সময় এখনো আসেনি মিকি। গ্রামের মানুষের এখনো অনেক সমস্যা আছে। আমি যতদিন বেঁচে আছি ততদিন তাদের জন্য কাজ করব।
বিচিত্র, তুমি সত্যি মহান।
মহান নয়, শুধু একজন দায়িত্বশীল নাগরিক। কালীপুর গ্রাম একদিন এই দেশের সবচেয়ে উন্নত গ্রাম হবে। আমি স্বপ্ন দেখি এই গ্রামের প্রতিটা মানুষ সুখে থাকবে, শিক্ষিত হবে, স্বাস্থ্যবান হবে, আর সেই স্বপ্ন পূরণের জন্য আমি কাজ করে যাব।